আজকের আমরা একটা খেলা খেলবো। এই পুকুরে হাঁস আমরা ছেড়ে দেব এবং এই হাঁসটা যে ধরতে পারবে তার হয়ে যাবে। সুতরাং আজকের এই প্লেয়ার দেখুন। আচ্ছা, এই প্লেয়ার কয়জন? এক, দুই, তিন, চার, পাঁচ। এই পাঁচজন অলরেডি এই পুকুরে নামবে। এই হাঁসটা যে ধরতে পারবে তার হয়ে যাবে। Hello viewers, this is me Firoz. Let's get started. দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং অপরকে দেখার সুযোগ করে দিবেন। Thank you.
ধন্যবাদ সকলকে।
হবে তো, হবে, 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 হবে। এই হাঁস।
বন্ধুরা, আমি কিন্তু নামিয়ে যাইতেছি।
এ হাঁস ডুবতেছে অলরেডি। এ ঘাটে কেউ থাকতে পারবে না, সব পানিতে থাকো ভাই। এই দেখুন, আবার সেই হাঁস, প্রতিযোগী আবার, এই আবার প্রতিযোগীরা আবার হাঁস ধরতে শুরু করলো, ধরার জন্য। দেখি। এ, চোখে চোখে রাখো সবাই। এই হাঁসটা গেল কোথায়? অপলক দৃষ্টিতে সবাই তাকিয়ে আছেন, কিন্তু খুঁজে পাচ্ছেন না। হাঁস ডুব দিয়েছে অলরেডি। হাঁস ডুব দিয়ে কোথায় গেল আমরা খুঁজে পাচ্ছি না। এ হাঁসটা বড় চালাক, হ্যাঁ? এই হাঁসটা পাওয়া গেল। ও ডুব দেয়, ডুব দেয়, অর্থাৎ ডুব দিলে আর খুঁজে পাওয়া যায় না। এই হাঁসটা, হ্যাঁ? এই উঠে গেল, এই পাশে উঠে, এই পাশে আসলো, এই পাশে আসলো, এই পাশে দেখি তো। হ্যাঁ, প্লেয়ার। এই আবার ডুব দিল, দেখি কোথায় যাবে। না, তুমি কেউ কুলে বই, কুলে বই ধরতে পারবে না, কুলে বই ধরতে পারবে না কেউ। ওই প্রতিযোগী হইতে, প্রতিযোগী হইতে হবে না, ধরা সর ভাই। এই প্রতিযোগী পাওয়া গেল, প্রতিযোগী একজন। এই ফার্স্ট হয়েছে ওবায়দুল। হাঁস ধরার প্রতিযোগিতায় সে প্রথম পুরস্কার পেয়েছেন ওবায়দুল, আমাদের এই এলাকার সন্তান, আমার এক ছোট ভাই। তা আজকের আমার এক, যে বাড়ি আসছি আমরা, হেমায়েত ইঞ্জিনিয়ার, আমরা সবাই জানি, তার পুকুরে, যেহেতু সে মুরব্বী মানুষ, তার হাত দিয়ে এই পুরস্কারটা দেওয়া হবে। আপনারা সবাই দেখতে থাকুন। নেন দাদু। <laughs> হ্যাঁ, ঠিক আছে, এই পুরস্কার তুলে দিচ্ছেন ওবায়দুলকে।
আমি পুরস্কার ওবায়দুলকে দিতে পেরে খুব আনন্দিত।
<laughs> ধরো।
ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, সবাই হাতে ক্লাপ দাও। হ্যাঁ, ক্লাপ দাও, ক্লাপ দাও, ক্লাপ দাও। তা আপনার কেমন লাগলো?
হাঁসটা মনে হয় সবাইকে, ওর সাথে যারা প্রতিযোগিতা করছে তাদেরকে জবাই দিয়ে খাওয়াইলেই সুন্দর হবে।
মানে একসাথে, সেটা, এটা ভালো মহৎ উদ্যোগ।
মহৎ উদ্যোগ।